হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করব যার যেটার মাধ্যমে আপনারা প্রতিদিন দুইশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। তো চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য আপনাদের ফার্স্টে লাগবে টেলিগ্রাম। এই টেলিগ্রাম অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখবেন আমাদের হলো টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে। তো এই চ্যানেলটা আমার ভিডিওর পিন কমেন্টে পিন করা থাকবে, এখান থেকে আপনারা সবাই জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর তো এই চ্যানেলে আপনাদেরকে সব এ টু জেড, কোনো টাকা পয়সা কিচ্ছু Invest করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে এখানে আমরা কাজ শেখাবো। এখানে হলো এই গ্রুপটাই আপনাদের মূলত শুধু একটা কাজই শেখানো হবে না, বিভিন্ন ধরনের কাজ শেখানো হবে। তো সবাই এই গ্রুপটা বেশি বেশি শেয়ার করবেন বন্ধুদের সাথে, সবাই এই গ্রুপটাতে জয়েন হবেন। আপনাদেরকে বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব এ টু জেড হেল্প করবো আমরা, সব কাজ এ টু জেড শিখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এটা নিয়ে পেমেন্ট নিয়েও কোনো সমস্যা নেই, যাদের সমস্যা হবে তাদের জন্য তো আমরা আছি। তো এখন চলুন পেমেন্ট পেমেন্টের দিকে যাওয়া যাক। তো এটার হলো পেমেন্ট, আপনারা প্রতিদিন কাজ করবেন, প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দেওয়া হবে, এখানে কোনো সমস্যা হবে না। কোনো সমস্যা হলে আপনারা এখানে আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম নাম্বার পেয়ে যাবেন, এখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো এই গ্রুপে আপনাদেরকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে শুরু করে বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব এ টু জেড কাজ শেখানো হবে। সিপিএ মার্কেটিং, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কাজ, ও এ টু জেড সব কিছু ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবেন এই গ্রুপে। তো সবাই এই গ্রুপটা বেশি বেশি শেয়ার করেন। তো এই ছিল আজকের এই ভিডিও, ভালো থাকবেন সবাই।